আজ আসবে, এই বাক্যটির আরবি হবে আলিয়ম ইজি। এখানে আলিয়ম মানে আজ, ইজি মানে আসা। আলিয়ম ইজি, আজ আসবে। না, কাল আসবো, এই বাক্যটির আরবি হবে লা বুকরা ইজি। এখানে লা মানে না, বুকরা মানে কাল, ইজি মানে আসা। লা বুকরা ইজি, না কাল আসব। কি সমস্যা তোমার? এই বাক্যটির আরবি হবে এস মুশকিলা ইনতা। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। এস মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার। গাড়ি কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, সাইয়ারা মানে গাড়ি। ওয়েন সাইয়ারা, গাড়ি কোথায়। গাড়ি আসে নাই, এই বাক্যটির আরবি হবে সাইয়ারা মাইজি। এখানে সাইয়ারা মানে গাড়ি, মাইজি মানে আসে নাই। সাইয়ারা মাইজি, গাড়ি আসে নাই। আমি কাজে যাব না, এই বাক্যটির আরবি হবে আনা মাফিরো সগল। এখানে আনা অর্থ আমি, মাফিরো অর্থ যাব না, সগল অর্থ কাজে। আনা মাফিরো সগল, আমি কাজে যাব না। কারণ বেতন দেয় না, এই বাক্যটির আরবি হবে আসান মাফি জিব রাতিব। এখানে আসান মানে কারণ, মাফি জিব মানে দেয় না, রাতিব মানে বেতন। আসান মাফি জিব রাতিব, কারণ বেতন দেয় না। আব্দুল্লাহ তুমি কোথায়? এই বাক্যটির আরবি হবে আব্দুল্লাহ ইনতা ওয়েন. এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়। আব্দুল্লাহ ইনতা ওয়েন, আব্দুল্লাহ তুমি কোথায়। কাজ বেশি, এই বাক্যটির আরবি হবে জিয়াদা সগল। এখানে জিয়াদা অর্থ বেশি, সগল অর্থ কাজ। জিয়াদা সগল, কাজ বেশি। হ্যাঁ, কাজ বেশি, এই বাক্যটির আরবি হবে আইওয়া জিয়াদা সগল। এখানে আইওয়া মানে হ্যাঁ, জিয়াদা মানে বেশি, সগল মানে কাজ। আইওয়া জিয়াদা সগল, হ্যাঁ কাজ বেশি। আজ কাজ নেই, এই বাক্যটির আরবি হবে আলিয়ম মাফি সগল। এখানে আলিয়ম মানে আজ, মাফি মানে নেই, সগল মানে কাজ। আলিয়ম মাফি সগল, আজ কাজ নেই। বক বক করো না, এই বাক্যটির আরবি হবে গিরগির মাফি। এখানে গিরগির মানে বকবক করা, মাফি গিরগির মানে বা গিরগির মাফি মানে বকবক করো না। গিরগির মাফি, বকবক করো না। আমি কাজ করব না। এই বাক্যটির আরবি হবে আনা মাফি সউই শগল। এখানে আনা অর্থ আমি, মাফি সউই অর্থ করব না, শগল অর্থ কাজ। আনা মাফি সউই শগল, আমি কাজ করব না। কাল কাজে যাব না। এই বাক্যটির আরবি হবে বোকরা মাফিরো শগল। এখানে বোকরা অর্থ কাল, মাফিরো অর্থ যাব না, শগল অর্থ কাজে। বোকরা মাফিরো শগল, কাল কাজে যাব না। বস, আমার টাকা লাগবে। এই বাক্যটির আরবি হবে মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। মুদির আনা আবগা ফুলুস, বস আমার টাকা লাগবে। এখন আমি যাব না। এই বাক্যটির আরবি হবে আলহিন আনা মাফিরো। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মাফিরো অর্থ যাব না। আলহিন আনা মাফিরো, এখন আমি যাব না। তুমি এখানে আসো। এই বাক্যটির আরবি হবে ইনতা তাআল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসো, হেনা অর্থ এখানে। ইনতা তাআল হেনা, তুমি এখানে আসো। আমার মালিক অনেক ভালো। এই বাক্যটির আরবি হবে আনা মুদির মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমার, মুদির অর্থ মালিক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আনা মুদির মিয়া মিয়া, আমার মালিক অনেক ভালো। তুমি ভালো না, সে ভালো। এই বাক্যটির আরবি হবে ইনতা মাফি কয়েস হুয়া কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, মাফি কয়েস অর্থ ভালো না, হুয়া অর্থ সে, কয়েস মানে ভালো। ইনতা মাফি কয়েস হুয়া কয়েস, তুমি ভালো না, সে ভালো। বন্ধু, বাদ দাও, এখন কাজ করো। এই বাক্যটির আরবি হবে খাল্লি ওয়াল্লি সাদিক আলহিন শগল। এখানে খাল্লি ওয়াল্লি মানে বাদ দেওয়া বা বাদ দাও, সাদিক মানে বন্ধু, আলহিন মানে এখন, শগল মানে কাজ।
খাল্লি বাল্লি সাদিক আলহিন সগল, বন্ধু বাদ দাও, এখন কাজ করো। কি সমস্যা তোমার, সবসময় বকবক করো। এই বাক্যটির আরবি হবে এস মুশকিলা ইনতা আলাতুল গিরগির। এখানে এস মুশকিলা অর্থ কি সমস্যা, ইনতা অর্থ তোমার, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা। এস মুশকিলা ইনতা আলাতুল গিরগির, কি সমস্যা তোমার, সবসময় বকবক করো। সবসময় বকবক করলে কাজ করব না। এই বাক্যটির আরবি হবে আলাতুল গিরগির মাফি সউই সগল। এখানে আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ বকবক করা, মাফি সউই অর্থ করব না, সগল অর্থ কাজ। আলাতুল গিরগির মাফি সউই সগল, সবসময় বকবক করলে কাজ করব না। কাল টাকা দিবে সবাইকে। এই বাক্যটির আরবি হবে বোকরা জিব ফুলুস কুল্লু নফর। এখানে বোকরা অর্থ কাল, জিব অর্থ দিবে, কুল্লু ফুলুস অর্থ টাকা, কুল্লু নফর অর্থ সবাইকে। বোকরা জিব ফুলুস কুল্লু নফর, কাল টাকা দিবে সবাইকে। বকবক করব না, ভালোভাবে কাজ করো। এই বাক্যটির আরবি হবে মাফি গিরগির সগল সউই কয়েস। এখানে মাফি গিরগির অর্থ বকবক করব না, সগল অর্থ কাজ, সউই অর্থ করা, কয়েস অর্থ ভালো। মাফি গিরগির সগল সউই কয়েস, বকবক করব না, ভালোভাবে কাজ করো। এটা আমার গাড়ি। এই বাক্যটির আরবি হবে হাদা আনা সাইয়ারা। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, সাইয়ারা মানে গাড়ি। হাদা আনা সাইয়ারা, এটা আমার গাড়ি। তোমার গাড়ি কোথায়? এই বাক্যটির আরবি হবে ওয়েন ইনতা সাইয়ারা। এখানে ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, সাইয়ারা অর্থ গাড়ি। ওয়েন ইনতা সাইয়ারা, তোমার গাড়ি কোথায়? আমার গাড়ি নষ্ট। এই বাক্যটির আরবি হবে খারবান আনা সাইয়ারা। এখানে খারবান অর্থ নষ্ট, আনা অর্থ আমার, সাইয়ারা অর্থ গাড়ি। খারবান আনা সাইয়ারা, আমার গাড়ি নষ্ট। শুক্রান। এই বাক্যটির বাংলা হবে ধন্যবাদ। ধন্যবাদকে আরবি ভাষায় বলে শুক্রান।